নুসরাতের বাসায়।
তুই আবার নুসরাতের বাসায় গেছস?
আরে আমাদের স্কুল ফ্রেন্ড নুসরাত না, এটা আমার আন্টি। নুসরাত আন্টির বাসায় আছি। আন্টি পানি দিয়ে গেল, খাচ্ছি।
কি বলিস? নুসরাত আন্টি তো আজ সন্ধ্যাবেলা থেকে এখন পর্যন্ত আমার বিছানাতেই শুয়ে আছে, আর রাত দুইটার সময় তুই আন্টির বাসায় কেমনে গেলি?
আরে রাত দুইটা না, এখন তো কেবল দুপুর দুইটা। আসলেই তো রাত দুইটা বাজে। এই ওয়েট, আমার আন্টি তোর বিছানায় শুয়ে আছে কেন? হ্যালো, হ্যাঁ।
Kenapa tak tidur lagi?
কিরে কি হয়েছে? এমনি চিল্লালে তো মানুষ কবর থেকে এসে তোকে থাপড়াবে। তুই এখানে? তুই মারা গেছিস তাই তোর জানাজা দিতে আসছি। ডালিম, তোর মজা করার অভ্যাসটা আর যাবে না। এডিট কমপ্লিট হয়েছে? এই তো আর আধা ঘন্টা অপেক্ষা কর, হয়ে যাবে। আধা ঘন্টা? আমার হাতে এত টাইম নেই দোস্ত। আচ্ছা তাহলে তিরিশ মিনিট অপেক্ষা কর। মাত্র তিরিশ মিনিটে কি পারবি? ঠিক আছে কর। আচ্ছা দোস্ত, ভূত বলে কি কিছু আছে পৃথিবীতে? আরে না, ভূত টুত বলে কিছু হয় না। হঠাৎ এমন প্রশ্ন করছিস কেন? ওই আমার দাদা কাল রাতে ঘুমানোর সময় গল্প করছিল যে পৃথিবীতে নাকি ভূতের অস্তিত্ব আসলেই আছে। হ্যাঁ না, এগুলো মিথ্যা কথা। তোর দাদা আবার বলবে কেমনে? তোর দাদা তো আরো বিশ বছর আগে মারা গেছে। আসলেই তো, তাহলে কাল রাতে আমার সাথে কিছু। হ্যালো
দোস্ত, চায়ের দোকানে চানাচুর খাচ্ছি, তাড়াতাড়ি আয়।
ডালিম, তুই?
ডালিম না রেখে দোলা হয়ে গেছে আমার সালা, তাড়াতাড়ি আয়।
তুই দোকানে থাকলে আমার সামনে কি?
কি বকছিস বুঝছি না তো কিছু। হ্যালো হ্যালো,
শোন কি হয়েছে আমি বলি তোকে। ও আচ্ছা, স্বপ্ন ছিল এগুলা।
হ্যালো বেগুন আঙ্কেল।
হেই, আমি বেগুনের বাচ্চা টমেটো বলছি।
হ্যাঁ তো টমেটো, তুই কথা বলিস কেমনে?
আশ্চর্য, আমার মুখ আছে, আমি কথা বলতে পারি না?
তুই তুই আসলে টমেটো?
হ্যাঁ
হ্যাঁ টমেটোরই তো ভয়েস, কিন্তু এটা কিভাবে হতে পারে? তুই তো তুই তো আরো এক সপ্তাহ আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিস।
হ্যাঁ, কিন্তু আমি তো এখানে। হ্যালো, হ্যাঁ।